রাজশাহীতে পদ্মা নদীর পার থেকে মুখ বাধা অবস্থায় মধ্যবয়সী অজ্ঞাতনামা এক পুরুষের মরদেহ উদ্ধার করেছে পুলিশ শুক্রবার সন্ধ্যায় রাজশাহীর লালনশাহ মুক্ত মঞ্চের সামনে পদ্মা নদীর পার থেকে লাশটি উদ্ধার করা হয় রাজশাহী মহানগরীর রাজপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফুল আলম এসব তথ্য নিশ্চিত করেছেন তিনি বলেন সন্ধ্যায় পদ্মার এক অজ্ঞাত যুবকের মরদেহ দেখতে পায় স্থানীয়রা পরে পুলিশকে খবর দেয় খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে পুলিশ বলছে মৃতদেহের মুখ কস্টেপ দিয়ে বাঁচানো ছিল তাকে শ্বাস রোধ করে হত্যা করা হয়ে থাকতে পারে প্রাথমিক স্রোতহালের তথ্য মতে পুলিশের ধারণা এটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড এটি গতকাল রাতে কোনো এক সময় হয়ে থাকতে পারে ঘটনাস্থলে ক্রাইম সিন সিআইডি ও পিবিআই সদস্যরা আলামত সংগ্রহ করেছেন এবং তদন্ত শেষে নিশ্চিত হওয়া যাবে

না প্রাথমিকভাবে দেখে আমাদের কাছে মনে হচ্ছে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড আমাদের ক্রাইম সিন এসেছে সিআইডি তারা কাজ করতেছে আলামার সঙ্গে কাজ করতেছে এখন পর্যন্ত তার পকেটে ব্যাটের পকেটে ডান পকেটে টাকা পাওয়া গেছে কিছু পরিচয় এখনো শনাক্ত করা যায় নাই আর নন ব্যক্তি তো শনাক্ত হয়ে যায় ক্রাইম সিনের মাধ্যমে পরিচয় জানতে পারবো আমরা Muhammed Aşraf ile olalım. Lütfen. Lütfen. Lütfen.